অবস্থান করার জন্য আজকে তার কারণে।
সারা দেশে হত্যা, গুম ও গুমের দায়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সাবেক মন্ত্রী, সংসদ সদস্য ও দলীয় নেতাকর্মীদের বিচার দাবিতে নারায়ণগঞ্জে প্রতিবাদ সভা, বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি পালিত হয়েছে। বৃহস্পতিবার ঢাকা সিলেট মহাসড়কের পাশে এ কর্মসূচি পালন করে রূপগঞ্জ উপজেলা বিএনপি। পরে ভুলতা স্কুল অ্যান্ড কলেজের সামনে আয়োজিত প্রতিবাদ সভায় সভাপতিত্ব করেন রূপগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট মাহফুজুর রহমান হুমায়ুন। সভায় বক্তব্য রাখেন বিএনপির কার্যনির্বাহী সদস্য মুস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু, নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাধারণ সম্পাদক গোলাম ফারুক খোকন, রূপগঞ্জ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক বাসির উদ্দিন বাচ্চু, সহসভাপতি হাজী সেলিম, নারায়ণগঞ্জ জেলা যুবদলের সদস্য সচিব মশিউর রনি, নারায়ণগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক রফিকুল ইসলাম সহ বিএনপির সকল সংগঠনের নেতাকর্মীরা।